B D news twenty one.
বর্তমান সরকার ঘোষণা দিয়েছেন, শিডিউল এখনো দেওয়া হয়নি। যাই হোক, নির্বাচন সেখানে ফেব্রুয়ারিতে হোক আর তার আগে পরে যাই হোক, আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা পর্যায়ক্রমে সকল অঙ্গ সংগঠন, দল, বিভিন্ন জায়গার এলাকার সঙ্গে প্রতিদিনই মত বিনিময় করছি। সংগঠনগুলোকে পুনরায় যেটা পুনর্গঠন করা দরকার, পুনর্ভাবে আবার বিবেচনা করা দরকার, এগুলো নিয়ে কাজ করছি নির্বাচনকে সামনে। তবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, সেটার বিষয়ে আমাদের মতামত হলো এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা যেটা আমরা শেখ হাসিনা সরকারের যে নির্বাচনকে নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিলেন, যেখানে দল তার প্রতিপক্ষ নিজের দলের লোকের সঙ্গে কম্পিটিশন করেছিলেন, সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে ওনারা নিয়ে এসেছিলেন কিছুটা বাধ্য করে। এখনো মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল, এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে। সাধারণত এই ধরনের নির্বাচনে একটা পক্ষ যদি একেবারে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয়, নিরপেক্ষ, তাহলে এক পাশে থাকে এক পক্ষ আর এক পাশে থাকে তার প্রতিপক্ষ। এখানে মোটামুটি সরকার পক্ষ এবং অর্ধ সরকার মানে আধা সরকারি, এই ধরনের দুটো দলের কম্পিটিশন হচ্ছে। প্রতিপক্ষ যেমন শেখ হাসিনা ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের প্রতি, এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের কম্পিটিশন, প্রতিপক্ষ সেভাবে আমরা দেখছি না। তো সেই কারণে মনে করি যে এটা নির্বাচনের নামে একটা প্রহসন হবে এবং সেখানে মোটামুটি কিছুটা হলেও শেখ হাসিনার মতো একেবারে পূর্ব নির্ধারিত দল সম্ভাবনা আছে। আর যারা সরকারি দল হিসেবে সরাসরি এখানে যেহেতু কম্পিটিশন করছেন, সেই জন্য বলছি যে সরকারি দল যেটাকে সরকার যাদেরকে গ্রহণ করেছেন যে আমাদেরকে এনারা আমাদের নিয়োগকর্তা এবং আমাদের এনারা আমাদের অভিভাবক, এবং তাদের দিয়ে দল গঠন করেছেন, সরকার সর্বাত্মকভাবে সেই দলকে সমর্থন করেছেন এবং সেই দলের দুজন অ্যাডভাইজার এখনো মন্ত্রিসভায় আছেন এবং তারা যেখানে যাচ্ছেন সেখানে একেবারে সরকারি একটা মোটামুটি যাদের যে কোনো দলীয় সদস্য সরকারি প্রোটোকল পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন, সরকারি দল হিসেবে যা পাওয়ার দরকার সবই তারা পাচ্ছেন। এবং তাদের পৃষ্ঠপোষক হিসেবে যে দলটি আছে আমাদের, সেই দলগুলি জামাত ইসলাম এবং তার সঙ্গে আর কিছু দল, এগুলো মোটামুটি সরকারি একেবারে সরকারি দল হিসেবে ওনারা যেটা যেখানে করতে চাচ্ছেন সেটা করতে পারছেন এবং সেইভাবেই সরকারি দল হিসাবে এনারা ফাংশন করছেন। তো সরকারি দল তিন চার ভাগে সকলে মিলেই একটা হয়েছেন, আর এক পাশে আধা সরকারি দল হলো বিএনপি, আধা সরকারি দল, এরা একবারে হান্ড্রেড পার্সেন্ট সরকারকে কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু মোটামুটি পঞ্চাশ ভাগের বেশি হলেও তারা সরকারকে কন্ট্রোল করছেন। তো সরকারের সঙ্গে সরকারের নির্বাচনের জায়গায় সরকারের সঙ্গে আধা সরকার, এই ধরনের একটা নির্বাচন হচ্ছে। আর বাইরে তখনও পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল, এখনো পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে। আমি শুধু এটা বলতে চাই যে যে পরিস্থিতি দেশে দাঁড়িয়ে গেছে সেখানে আমাদের সবাইকে সামনের দিকে খেয়াল করতে হবে। সরকারি দল এবং আধা সরকারি দলের নির্বাচন কোনো নির্বাচন নয়। সেই নিরপেক্ষ দলের অধীনে যে কোনো দল নির্বাচন করতে চাইবে তাকে নির্বাচন করতে দেওয়া উচিত, এবং মানুষ, জনগণ ঠিক করবে কাকে আমরা বর্জন করব, তো আমরা তাকে গ্রহণ করব। এই নির্বাচনগুলি গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এরপরে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না। এই নির্বাচনের দিন থেকে শুরু করে দেশে হিংসাত্মক কার্যকলাপ বাড়তে থাকবে এবং যত দিন যাবে যদি নির্বাচনটা আমরা করে ফেলতে পারেন তাহলে অশান্তি বাড়বে। কাজে আমি মনে করি এই নির্বাচনের আগে সবার চিন্তা করা উচিত, এইরকম সাজানো একতরফা নির্বাচনে আমরা যাব কি যাব না। নিরপেক্ষ সরকারের অধীনে যদি একটা স্বাভাবিক নির্বাচন হয়, সেখানে জনগণ ঠিক করে কাকে কাকে কোথায় নিবে, সেইভাবে যদি একটা দেশ পরিচালিত হয়, সেই নির্বাচিত সরকার সঠিক অর্থেই দেশ পরিচালনা করতে পারবে। কেননা সবাই তখন শান্তিপূর্ণ পরিবেশ হবে, স্থিতিশীলতার গ্যারান্টি অনেক বেশি থাকবে। জাতীয় পার্টি আগা থেকে গোড়া পর্যন্ত শুধু নির্বাচনে নয়, তার আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের কথা প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি। আমাদের মানুষ শহীদ হয়েছে, আমাদের মানুষ জেলখানায় গেছে, আমরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি, তথাপি কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে। কাজেই আমরা তো আমরা তো এই জুলাই আন্দোলনে শুধু না, তার আগের থেকে হাসিনা সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে, যে কোনো সময়, যে কোনো পথে জাতীয় পার্টি সোচ্চার ছিল এবং জাতীয় পার্টি সোচ্চার এখনো আছে। আর হ্যাঁ না ভোটের কথা বলেন, হ্যাঁ না ভোটটা আমরা অনেক দেখেছি, যেখানে হ্যাঁ না ভোটে এমনও দেখেছি যে একশো পার্সেন্টের জায়গায় একশো দশ পার্সেন্ট ভোট হয়ে গেছে। হ্যাঁ, কাজে ওইসব দিয়ে কাজ হবে না। যেরকমভাবে দেশ চলার চলেছে আর দিন সেরকমভাবে দেশ চলবে। সংবিধান অনুযায়ী দেশ চলবে, সংবিধান অনুযায়ী দেশের কোনো পরিবর্তন করলে করতে হবে এবং সেখানে জনগণকে বুঝিয়ে তাদের মতামত গ্রহণ বা বর্জন করতে হবে। জাতীয় পার্টি কখনো কারো লেজুর ভিত্তি করে না, জাতীয় পার্টি কোনো সারে কারোর সাথে দালালি করেনি, কোনো সময় দোসরগিরি করেনি। যারা করেছে তারা চলে গেছে, আমাদেরকে দিয়ে করানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে দিয়ে আবার দল ভেঙে আমাদেরকে তাদের কাছে তাদেরকে সাপোর্ট করার জন্য বাধ্য করার চেষ্টা করা হয়েছে। আমরা এটা মানি না। জাতীয় পার্টি সবসময় জনগণের পাশে ছিল, সামনেও জনগণের পাশে।